নানা আয়োজনে পালিত হয়েছে বিশ্ব শিশু দিবস। রাজধানীতে শিশু দিবসের আয়োজনে মহিলা ও শিশু বিষয়ক উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেন, নতুন করে দেশকে গড়ে তুলবে এই প্রজন্ম। অনুষ্ঠানে জুলাই বিপ্লবের শহীদ শিশুদের পরিবারের হাতে তুলে দেয়া হয় অনুদানের ৫০,০০০ টাকা। আরও জানাচ্ছেন প্রণব চক্রবর্তী।
মরার আগে আমারে ফোন দিছিল, মিছিলে এসে ডেকে ঢুকো নিয়ে পুড়িয়ে মারছে, কিন্তু আমার বাঁচাও সব থেকে প্রিয় ছোট মেহেদী হাসান।
মেহেদী হাসানের মতো জুলাই বিপ্লবে ঝরে গেছে শত শিশুর তাজা প্রাণ। কত মায়ের বুকের মানিক নিথর হয়ে লুটিয়ে পড়ে রাজপথে।
আমি শুধু চাই সবার বাবা মা যেন বিচার পায়।
আর একটাই ছেলে ছিল, আর একটা মেয়ে প্রতিবন্ধী।
এই শিশুদের স্মৃতির স্মরণে এবারের বিশ্ব শিশু দিবসের প্রতিপাদ্য প্রতিটি শিশুর অধিকার রক্ষা আমাদের অঙ্গীকার। রাজধানীতে শিশু দিবসের অনুষ্ঠানে শহীদ ১০৫ শিশুর পরিবারের হাতে তুলে দেয়া হয় অনুদানের অর্থ।
ঢাকার মোহাম্মদপুরের ছেলে।
এ সময় নিজেদের বিভিন্ন দাবি উপস্থাপন করে শিশুরা।
বেড়ে ওঠার জন্য সকল সুযোগ সুবিধা পেলে একদিন আমরাও গ্লোবাল সিটিজেন হিসেবে বেড়ে উঠব।
ইচ্ছে আছে একজন ডাক্তার হবার, ডাক্তার হয়ে বাংলাদেশের গরিব দুঃখী মানুষের সেবা করার।
পরে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এস মুরশিদ বলেন, ২৪-এর আত্মত্যাগ যেন বৃথা না যায়।
৭১-এ মা বলেছে, যা বাবা যুদ্ধে যা, ফিরে দেশটাকে স্বাধীন করে ফিরে আয়। আমি এই ২৪-এর আন্দোলনে বারবার সেই সুর পেয়েছি। ৫০ বছরে আমরা চাই না তোমাদের পরের প্রজন্ম তোমাদের দিকে আঙুল দেখিয়ে বলে কি সমাজ রেখে গেছো, প্রত্যাখ্যান করি তোমাদের এই সমাজ, আমরা রাস্তায় নামবো, অন্যায়ের বিরুদ্ধে আমরা লড়বো।
শিশুদের নিরাপদ আবাস নিশ্চিতে সরকার দৃঢ় বলেও অনুষ্ঠানে জানান উপদেষ্টা।
ভবিষ্যৎ তোমরা সৃষ্টি করবে।
প্রণব চক্রবর্তী, একুশে টেলিভিশন, ঢাকা।